আমার আল্লাহ কত সুন্দর কোরআনে শিখিয়ে দিয়েছেন, এইভাবে তোরা চাইবি। আপনার আমার মসজিদের ইমাম সাহেব এমন করে দোয়া চাই দেখবেন, যেভাবে আমার আল্লাহ কোরআনে শিখিয়ে দিয়েছেন, বান্দা তোরা আমি আল্লাহ আমার কাছে বাঁচার জন্য কেমন করে চাইবি। কাল ফজর থেকে দেখবেন কিছু কম বেশি ম্যাক্সিমাম ইমাম আল্লাহর ঘরে যখন আখেরে দোয়া করেন, এই দোয়াটা চাইতে থাকেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ পাক আমাদের সকলকে দুনিয়াতে ভালাই করুন, ওয়াফিল আখিরাতে হাসানা, আখিরাতও আমাদের ভালাই করুন, ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচান। আল্লাহ পাক শিখিয়ে দিলেন আমাদের, আল্লাহর কাছে যখন দোয়া চাইবো এইভাবে চাইবো। এ চাওয়াটার অর্থ হলো দুনিয়া একটা কাজ, আখিরাত একটা কাজ, আপনার আমার জন্য হলো দুটো কাজ। উপস্থিত সুধী জ্ঞানী গুণী আল্লাহ ওয়ালা, মুআজ্জাজ মুহতারাম, পরহেজগার, মুত্তাকি, নামাজি, রোজাদার, মুআজ্জাজ মুহতারাম, টুপি তসবিহ নামাজের মুসাল্লা দরদি আমার মুসলমান ভাইজানেরা, বিশেষত আমার সামনে উপবিষ্ট আমার শ্রেণী মোতাবেক আমার মুজাদ্দিদ জামানের ভক্ত মুরিদ গোলাম খাদেমেরা, বয়োজ্যেষ্ঠ মুরব্বী আমার আল্লাহওয়ালা বাবাজিরা, আল্লাহর হাজি বান্দারা, হাফেজে কোরআনেরা, শরিয়তের আকাশের উজ্জ্বল নক্ষত্র আমার স্নেহের আদরের ভালোবাসার কচি কচি বাচ্চারা, পাশেই অবস্থিতা পর্দানশীনা ধার্মিকা আলেমা হাফিজ আবেদা আমাদের বাড়ির মা ও বোনেরা, দূর দূরান্ত থেকে আগত দিগার উলামা হাজরাত, আল্লাহ পাকের দরবারে লাখ শুকরিয়া। আল্লাহ পাক কবুল করেছেন, আমরা সকলে জান্নাতের বাগানে হাজির হয়েছি। বলুন আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। একই আমাকে ঠেলে ঠেলে দেরিতে তুললো, তাও ময়দান ফাঁকা করে তুললো। আর যে কটা আছে কটা থাকবে তো না পালাবে? কি বাপ পালাবি না থাকবি তোরা কচিরা? কথা কয়েই নেই আগে, যে কটা চলে যাবে বলছে চলে যাবে, সব রেডি হয়ে আছে। দশ পনেরো যখন তো মুখি মারছিল, চিড়িয়াখানার বাঘ দেখছিল, যেমনি ডেকেছি পালিয়েছে। তাই বলছে আর দু চারটে যাবি যা, যে কটা থাকবে আমার খাঁটি র জিনিস থাকবে। এই ঢোলা এলাকায় বহুদিন পরে এলাম, এই জনার্দনপুর আপনার এদিকে কয়েকটা জায়গায় এসেছি, তারপরে এদিকে আমাদের ফকির সাহেব হুজুরের মাদ্রাসার ওখানে ও দুটো মাহফিলও এসেছি। এখন আর এদিকে আসতে পারি না, যাক আল্লাহ আনিয়েছেন, কিছুক্ষণ আলোচনা করব। কিন্তু মজলিসের যা অবস্থা দেখি কিরকম অবস্থা। নারে তাকবীর।
সবাই মিলে একবার হলে ভালো লাগবে। আল্লাহর হামদ, আল্লাহর প্রশংসা, তাকবীরে ইলাহি, এটা আমাদের ইমানি আওয়াজ, তাই তো নাকি? বদরের জমিন, উহুদের জমিন, খন্দকের জমিন, তাইফের জমিন, তুবুকের জমিন, হুনাইনের জমিন, সমস্ত রাসূলুল্লাহর জামানায় পিরিয়ডে যে সমস্ত যুদ্ধের ময়দানে আল্লাহ রসুল সাহাবাদের সঙ্গে নিয়ে এই আওয়াজ তুলেছিলেন, তাকবীরের ধ্বনি, আকাশ বাতাস কেঁপে গিয়েছিল, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গিয়েছিল। আজকে দুনিয়ার জমিনে এসে আওয়াজ কোথায় আমাদের? কিন্তু দুনিয়ার কোন ঝান্ডা ধরে যখন আমরা রাস্তায় রাস্তায় ঘুরি, মুসলমানের বাড়ির তরুণ যুবক যুবনদের ছেলের গলার আওয়াজ কত জোরে। কি কথা ঠিক বলছি তো নাকি মনের মতো? বেহেশতের বাগানে দেখো আওয়াজ আসেনি, বাজারে ঘুরছে, কেনাকাটা, বাজার, মার্কেটিং, ঘরে মেহমানদারি। কারণ একটা রাত একটা দিনের ব্যাপার। ফুরফুরা শরীফ থেকে পীরের আওলাদ আসছে, মুজাদ্দিদ জামানের দরবার থেকে আসছে। একটু আজকে আমরা গ্রামের মানুষ, এলাকার মানুষ, সবাই মিলে আমরা একটু সহযোগিতা করি, অর্থ দিয়ে না পারি, সময় দিয়ে না পারি, কমপক্ষে একজন সামিঈন শ্রোতা হিসেবে বসি। কিন্তু না, এই জন্যই তো আমরা পিছিয়ে, সব দিক থেকে আমরা পিছিয়ে। আজকে ওয়াকাফ বিল পাশ হবার জন্য সরকার উঠে পড়ে লেগেছে। এখন আমাদের ইমানি আওয়াজ বার হচ্ছে, মসজিদ ফাঁকা, মাদ্রাসা ফাঁকা, জলসার মাহফিল ফাঁকা, খানকা ফাঁকা, দরবার ফাঁকা, তাই তো নাকি? কি পরিস্থিতি আমাদের চলছে দেখুন, একটা একটা করে সব চলে যাচ্ছে, আমাদের ঘর চলে গেল। শরিয়াতের বিধানের উপরে সরকার কলম চালাচ্ছে। তো আমাদের কি বুঝতে হবে না কোন প্ল্যাটফর্মে আমরা আছি? মোমিন মুসলমান, দেওয়ালে পিঠ ঠেকে গেছে আপনার আমার। এবার আমাদের সামনের দিকে এগোতে হবে, ইমান আমল বজায় রেখে, যুব সমাজকে সঙ্গে নিয়ে হক ন্যায় সত্যের পথে আমাদের সাবেতে কদম মজবুত থাকতে হবে, শরীয়তের আইন মানতে হবে, নামাজের পাবান্দি হতে হবে, রাসূলুল্লাহর নীতি আদর্শ সুন্নত মোতাবেক জীবনকে পরিচালনা করতে হবে। একটার পর একটা খোদার পক্ষ থেকে সাবধানী বার্তা আসছে। করোনা ভাইরাস আইলা, কতগুলো এলো, আর কদিন আগে আবার ডানাও ঘুরে গেল। এতেও আমাদের হোঁশ ফেরেনি। করোনা ভাইরাসে যে সারা বিশ্ব যেভাবে আক্রান্ত হয়েছে, এখন আমরা কোমর সোজা করে দাঁড়াতে পারিনি। ব্যবসা বাণিজ্য কাজ কারবার দূরের কথা, কত লক্ষ মানুষ মারা গেছে জানেন? কোন ধর্ম বর্ণ বলছি না, মানুষ মারা গেছে। তার মধ্যে আপনার আমার মুসলমান ভাইও চলে গেছে। তাই তাদের ভাই হিসেবে আমাদেরকে সজাগ হবার সময় আসেনি? আজকের এই বেহেশতের বাগান আমাদের সবাইকে বার্তা দেয়, ডাক দেয়, পরিবর্তন হওয়ার আওয়াজ দেয়। সেই বার্তা নেবার জন্যই আমরা মধ্যরাত্রি পার হতে যাচ্ছে, আমরা কষ্ট করে ঠান্ডায় বসে আছি। আল্লাহ আজকের মাহফিলকে আপনি কবুল করে নিন, বলুন আমিন। জান ভরে বলেন না আমিন, আরো জোরে বলেন আমিন। নারে তাকবীর। এসেছি ভাই অনেক কষ্ট করে, মেহনত করে, সাড়ে চার ঘন্টার উপরে গাড়িতে ড্রাইভ করে অনেক মেহনত করে এসেছি, কিছু বলার জন্য তো নাকি বলেন? নাকি চেহারাটা দেখিয়েছেন হুজুর খুশি চলে যান? কিছু বলার জন্য এসেছি তো, না শুধু শুধু চলে এলাম? বিভিন্ন কাজের সঙ্গে আমি ব্যস্ত থাকি, আপনারা জানেন, বহু বিষয়ে আমি ব্যস্ত থাকি বিভিন্ন কাজে কামে, যার জন্য এই দূরের প্রোগ্রাম আমি আর নিতে পারিনি। অনেকদিন পর এলাম। আর দুটো নেওয়া আছে, চৈত্র মাসে, এটা ফাল্গুন মাসে, এই গত সপ্তাহতেই গিয়েছিল। আপনাদের এই ঢোলাই আশপাশে কোথায় ভাই হয়ে উঠবে না। খুব মূল্যবান কয়েকটা কথা বলবো, জানি না এরপরে কবে আল্লাহ আনাবেন। যে কথাগুলো হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা, আমার কথা নয়। আপনারা যেমন কিছু শোনার জন্য বসে আছেন, আমিও অনেক আশার পাহাড় মাথায় করে হাজির হয়েছি। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দুনিয়াতে পাঠিয়েছেন বেকার পাঠায়নি। এটা প্রথম আমাদের বুঝতে হবে। যদি আল্লাহ আমাদের পাঠাতেন শুধু দুনিয়াদারি করতে, বিবি ছেলে বাল বাচ্চা ব্যবসা বাণিজ্য কাজ কারবার চাষাবাদ ব্যাস করে চলে এসো, কোনো সমস্যা নাই, তাহলে আলাদা কথা। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন খাস মাকসুদ উদ্দেশ্য আমার আল্লাহর আছে, বেকার নয়।
কোরআন সাক্ষী দেয়, আমি আল্লাহ মানব জাতি এবং জিন সম্প্রদায়কে বেকার সৃষ্টি করিনি। কেন সৃষ্টি করেছি? একমাত্র আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার জন্য। বলুন সুবহানাল্লাহ। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তাহলে ইবাদত বান্দেগি কিছু আমল কাজ করার জন্য আল্লাহ পাঠিয়েছেন। আপনি যেটা করছেন করুন, কোনো সমস্যা নেই, বাধা নেই, শরীয়ত সম্মত করুন, কোরআন হাদিস মোতাবেক করুন, রাসূলুল্লাহর নীতি আদর্শ সুন্নাতের পাবান্দি হয়ে করুন। ইসলামের আপনার প্রতি কোনো অবজেকশন নেই। যখনই আপনি লাইন ক্রস করবেন তখন ইসলামের অবজেকশন আছে। আপনি ব্যবসা করবেন, হালাল পথে ব্যবসা করুন। চাষ করবেন, সঠিক পথে চাষ করুন। কাজ করবেন, শরীয়ত মোতাবেক কাজ করুন। চাকরি করুন, হালাল কামাই করবেন, হক পথে করুন। ইসলামে বাধা আছে? কোরআনে নিষেধ আছে নাকি? করা যাবে? সব করা যাবে। না, আমার সংসার, বিবি ছেলে বাল বাচ্চা, সুন্নতে রসুলের উপরে যেন আপনার সংসার চলে। স্বামী স্ত্রী বাচ্চা বাপ মা ফ্যামিলি, টোটাল ফ্যামিলি যেন শরীয়ত মোতাবেক আপনার সংসারটা চলে। ওখানেও ইসলাম আছে। তাহলে আপনি সব করুন, সাথে সাথে বান্দা আওকাতি সালাত ফরজ আইন, পাঁচবার আমার ঘরে এসে তোরা হাজিরা দিবি। আমার ঘরে এসে আমাকে মহাব্বত করে ভালোবেসে সুবহান রাব্বিল আলা তাসবিহ পড়ে একবার সাজদা দিবি, আমি আল্লাহ তোর উপরে খুশি হয়ে যাব। জোরে বলুন সুবহান। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর বছরে একটা মাস রোজা রাখবি। কটা হলো? কি হয়েছে এ বাবু, কি হয়েছে? কেটে গেছে ওনার মাইক নাকি? আচ্ছা ঠিক আছে, বসো বসো। তাহলে কটা হলো? দুটো। বান্দার নামাজটা ঠিক ঠিক পড়বি, রমজান মাসে রোজাটা রাখবি, আর তার আগে কি? ইমান, আকীদা, আমল, কলব, হার্ট, হৃদয়, কি তাসদিক বিল কলব, ইকরার বিল লিসান, এটা যেন ঠিক থাকে। কি আল্লাহ এক, আল্লাহ রসুল হচ্ছেন খোদার প্রেরিত রসুল, নবী, পয়গম্বর। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বিশ্বাস আনুন, ঈমান ঠিক করুন, তাসদিক বিল কলব, ইকরার বিল লিসান, এটা ঠিক করুন, নামাজ রোজা। আর কটা বাকি? যদি আল্লাহ আপনাকে পয়সাওয়ালা বানান আর দুটো, হজটা করে নিবি বান্দা, যাকাতটা দিবি, না হলে তিনটে। বলুন, আর কিছু কাজ আছে আমাদের? এই কাজটুকু করতে আমাদের যে কি কষ্ট। না, আমি গরিব মানুষ, হজ তো করতে আপনাকে বলেনি, আপনার জন্য তো হজটা ফরজে আইন নয়, যাকাত দেওয়ারও তো ব্যাপার থাকছে না। আপনি যদি সাহেবে নেসাব হন, অর্থশালী হন, আল্লাহ আপনাকে কোটিপতি পয়সাওয়ালা বানান, তাহলে আপনার অর্থের একটা অংশ যাকাত দিতে হবে অসহায় দুস্থ গরিব মিসকিনকে, তাহলে ওটাও দিতে হচ্ছে না। আপনার কাজ তো তিনটে, ইমান ঠিক রাখা, আকীদা ঠিক রাখা, মুসলমানের খাতায় রেজিস্ট্রেশন করা, আর নামাজ পড়া, রোজা রাখা। এটা কি খুব কঠিন কাজ? এই ছেলেরা কথা বলছে না কেন? এটা কি খুব কঠিন কাজ? কিন্তু আমার বাড়ির হাজার হাজার লক্ষ ছেলে আজও বেনামাজি। এই গ্রামের ছেলে, যুবক ছেলে নামাজ পড়ে না, গাঁজা খায়, অবৈধ পথে ব্যবসা করে, চড়া হারে সুদের ব্যবসা খায়, ব্যবসা করে খায়, কত রকম দুর্নীতিতে জড়িত, বুড়ো বাপ মাকে খেতে দেয় না, স্ত্রীর প্রতি অবিচার করে। কি কথাটা কি ভুল বলে ফেললাম নাকি? এই জোরে বলেন, ভুল বলে ফেললাম নাকি? আঠারো বছর আপনাদের হলো ডায়মন্ড হারবার ঘুরছি, কিছু কম বেশি হবে তো কম হবে না। আঠেরো বছর, এইটিন ইয়ার্স খেতে দেয় না বাপ মাকে। যে বাপ মা একটু বেশি কথা বলেছে আলাদা করে দিয়েছে। এসব পেশেন্টগুলো আপনার এলাকার ছেলেরা আমাদের কাছে যায়, টেলিফোনে বলে, বুড়ো বাপ মাগুলো ফোন করে। বলুন, খোদার ভয় আমাদের নাই, যেন মনে হয় আমাদের মরণ আর হবে না। ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। আল্লাহর কোরআন আমাদের সাবধানী বার্তা দিয়েছে, হুঁশিয়ার, মৃত্যু যখন তোর নিকটবর্তী হবে বান্দা, আজাল যখন তোর কাছে এসে যাবে, মৃত্যুর ঘন্টা যখন বেজে উঠবে, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন, একটা মুহূর্ত আগেও হবে না পরেও হবে না। আমি আল্লাহ যে টাইমটা মন আকিদ করেছি, সিলেক্টেড টাইমের তোর মওত হবে। সকাল হবে আপনার গ্যারান্টি নেই। রাত্রি শুয়েছেন, সকাল হবে গ্যারান্টি আছে, আবার সকাল হয়েছে রাতটা পাবেন তারও গ্যারান্টি নেই। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর মজা চাখতে হবে, আল্লাহই বলেছেন।
পরিবর্তন হয়ে আসুন। আজকের বাগান আমাদের সকলকে ডাক দিয়েছে, আমরা এসেছি। এই শঙ্করপুরের আজকে বাৎসরিক জলসার মাহফিল আমাদের কিছু বলতে চাই, কিছু বলতে চাই আমাদের, যে চলাফেরা যেটা চলছে ওইভাবে চললে নাজাত পাওয়া যাবে না। চলার রাস্তাটা পরিবর্তন করে সিরাতাল মুস্তাকিমের পথের পথিক হতে হবে। আল্লাহর ঘরগুলো চোখ ভরা পানি নিয়ে কাঁদছে, অশ্রু সিক্ত চোখে খোদার ঘর আমাদের দিকে তাকিয়ে আছে। হায় রে, আমার ঘরে এরা কেউ এলো না, নিজের ঘর নিয়েই ব্যস্ত, দুনিয়াদারিতেই ব্যস্ত, ব্যবসা বাণিজ্যতেই ব্যস্ত, কাজ কারবারেই ব্যস্ত। দুনিয়া তো বরবাদ হবেই, আখিরাত তো বরবাদ হবে। আল্লাহর কোরআন বলছে উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোদের যা কিছু চাওয়ার আছে আমার কাছে চা, যা কামনা বাসনা আছে আমার কাছে চেয়ে নে, আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোদের সমস্ত কামনা বাসনা চাহাত প্রয়োজন পূরণ করে দেব। ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, আমাকে তোরা স্মরণ কর, আমি আল্লাহ তোদের স্মরণ করব, ইয়াদ করব। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমার নিয়ামত যেটা তোরা পেয়েছিস তার শুকরিয়া আদায় কর, আর আমার সঙ্গে কুফরি করিস না। পেয়ারে হাজেরিন, আসুন আমরা ফিরে আসি, পরিবর্তন হয় আর নয়, নতুন দিন শুরু করি আগামীকাল থেকে। আল্লাহ আপনার আমার ইজ্জত কত উচ্চ মাকামে দিয়েছেন। লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, কত সুন্দর করে ভালোবেসে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন। সঠিক পথে আমরা চলি, আল্লাহ আমাদের দুনিয়া আখিরাত কামিয়াব করে দেবেন, বলুন না আমিন।
সেই চলাফেরা ওঠা বসা আমার আল্লাহর যেটা পছন্দ সেইভাবে আমাদের চলতে হয়। কেমন করে চলবো আল্লাহ কোরআনে শিখিয়ে দিয়েছেন। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। বান্দারে, আমি আল্লাহ বলছি, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমার নবী যেটা এনেছেন আদেশ আকারে মেনে নে। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যেটা নিষেধ করেছেন ছেড়ে দে। এই ধরে নেওয়া, আমল করা, মেনে নেওয়া এবং ছেড়ে দেওয়ার মাধ্যমে আপনার আমার দুনিয়াতে নাজাত।
নবী যেটা আদেশ করেছে মেনে নে, নিষেধ করেছে ছেড়ে দে। দুটো কাজ আপনার আমার। নবীর আদেশ মানে আল্লাহর আদেশ, আল্লাহর কোরআন যেটা সেটা আল্লাহর বাণী, রাসূলুল্লাহর হাদিস যেটা সেটাও আল্লাহর বাণী। আল্লাহ হুকুম করেছেন, আল্লাহর নবীও আমাদের হুকুম করেছেন। আল্লাহ বলছেন নবীর কথাটা মেনে নে, আর ঠিক তার পাশাপাশি নবী যেটা নিষেধ করেছে ছেড়ে দে। তাহলে আমাদের দ্বারা কোনো গুনাহ খাতা, কোনো পাপ কিছুই হবে না। আল্লাহর নবীকে এই পাঁচটা জিনিস ছেড়ে দিতে বলেছেন: ঈমান, আকীদা, নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, সব তো কে আদায় করতে বলেছেন। তাহলে আপনি করবেন না কেন? তাহলে আপনি আল্লাহর কথা মানছেন না, নবীর কথা মানছেন না। কোন জায়গায় আপনার স্থান? আপনার দুনিয়াটাও বরবাদ, আখিরাতটাও বরবাদ, দুটোই। এটাও বরবাদ, ওটাও বরবাদ। আল্লাহ পাক সেই জন্য কোরআনে আবার জানিয়েছেন, বান্দা আমার কাছে যখন তোরা চাইবি কেমন করে চাইবি, চাওয়ার মতো চাইবি, চাওয়ার মতো চাইবি, কেমন করে চাইবি, বাঁচার জন্য চাইবি, কিভাবে তোরা চাইবি? আমার আল্লাহ কত সুন্দর কোরআনে শিখিয়ে দিয়েছেন, এইভাবে তোরা চাইবি। আপনার আমার মসজিদের ইমাম সাহেব এমন করে দোয়া চাই দেখবেন, যেভাবে আমার আল্লাহ কোরআনে শিখিয়ে দিয়েছেন, বান্দা তোরা আমি আল্লাহ আমার কাছে বাঁচার জন্য কেমন করে চাইবি। কাল ফজর থেকে দেখবেন কিছু কম বেশি ম্যাক্সিমাম ইমাম আল্লাহর ঘরে যখন আখেরে দোয়া করেন, এই দোয়াটা চাইতে থাকেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ পাক আমাদের সকলকে দুনিয়াতে ভালাই করুন, অফিল আখিরাতে হাসানা, আখিরাতও আমাদের ভালাই করুন, ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচান। আল্লাহ পাক শিখিয়ে দিলেন আমাদের, আল্লাহর কাছে যখন দোয়া চাইবো এইভাবে চাইবো। এ চাওয়াটার অর্থ হলো দুনিয়া একটা কাজ, আখিরাত একটা কাজ, আপনার আমার জন্য হলো দুটো কাজ। আল্লাহর কোরআন বললাম, এইভাবে দোয়া চাইতে বলেছে। ফিদ দুনিয়া আখিরা দুটোতেই ভালাই, ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা। আল্লাহ দুনিয়াতেও আমাদের ভালো রাখুন, শান্তি রাখুন, আখিরাতেও আমাদের ভালো রাখুন। দুটো জিন্দেগি যদি আপনার কামিয়াব হয় ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আপনার দুনিয়া আখিরাত দুটোই কামিয়াব, আল্লাহর দরবারে আপনি কবুল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই জোরে বললেন না, আমাদের না আখিরাত না দুনিয়া। দুনিয়াদারও ঠিকভাবে করি না, আখিরাত তো করি না।
বলুন, নাজাত পাওয়া যাবে? আজকে সুদ আপনার আমার বাড়িতে ঘুরে গেছে, ঘুষ আপনার আমার বাড়িতে চলে গেছে, মিথ্যা আমাদের মুখে মুখে, হারাম খাওয়া মুখে মুখে, ব্যবসায়ী ধোকাবাজি, গীবত, নামিমা, জবরদখল কেড়ে নেওয়া, গুন্ডাগিরি, মস্তানি।